আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের এই যে কাজি বি গ্রেডের বাচ্চা নিয়েছিলাম, এই বাচ্চাগুলোর বয়স আজকে আট দিন। তো বাচ্চাগুলা নেওয়ার পর পরই আপনার কালবৈশাখী ঝড়ের কারণে আপনার বিদ্যুৎ ছিল না এলাকায়, বাচ্চার হিট কম হয়েছে, ঠিক আছে। হিট কম হওয়ার কারণে আপনার বাচ্চাগুলা কিছু ব্যবধান হয়ে গেছে এবং আজকে আমরা দুই একটা বাচ্চা পেয়েছি, মানে খুবই দুর্বল, দ্রুত শ্বাস প্রশ্বাস নিতেছে আর কি, যেটা আপনার বুটার নিউমোনিয়ার লক্ষণ আর কি। তো ওই হিসেবে আমরা এখন বুটার নিউমোনিয়ার জন্য মোটামুটি পূর্বে আরও ভালো ফলাফল পেয়েছি এরকম একটা ঔষধ ব্যবহার করব। ওইটার নাম হচ্ছে তুতে, ঠিক আছে। ওইটা আমরা আগে ডাক্তারের পরামর্শে খাওয়াইছিলাম, তো এবারও এটাকে তুতে খাওয়াবো। তো আপনারা তুতে কী কী কাজ করে? তুতে কিন্তু আপনার কপার সালফেট গ্রুপ, মানে কপার সালফেট মানে বিভিন্ন অ্যান্টিভাইরাস অ্যান্টিব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা কাজ করে। তো তুতে আজকে আমরা খাওয়াবো। তুতে হয়েছে আপনার দেওয়ার নিয়ম হচ্ছে চার লিটারে এক গ্রাম তুতে দিয়া চার ঘন্টার পানিতে তুতের সাথে আপনার টু প্লাস বা টক্সিন বাইন্ডার, টক্সিসেফ এগুলো দেওয়া দিলে ভালো ফলাফল পাওয়া যায় আর কি। সো আমরা বাচ্চাটা আপনার হিট কম হয়েছে এই জন্য আবার তুতে কিন্তু ইকোলারের কাজও করে। এই যে দেখেন তুতে আনছি আমরা বাজার থেকে গিয়ে, আপনি বাজারে যে কোনো বাজারে মুদির দোকান বা পুটলি বাইনার দোকান আছে, ওই দোকানগুলোতে গিয়ে যদি বলেন যে আমাকে তুতে দেন, এই যে এখানে কিন্তু বিশ টাকার তুতে, বিশ টাকা দেওয়া প্রায় উনি তিরিশ গ্রাম পঞ্চাশ গ্রাম তুতে দিচ্ছে। তুতে কিন্তু অনেক সস্তা, আপনি এক গ্রাম তুতে তিন থেকে চার লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। সাথে টক্সিসেফ, যদি আপনার বোটার নিউমোনিয়া মানে হা কইরা মানে শ্বাস পালাই, তাহলে টু প্লাস এবং তুতে খাওয়াই আর কি। আমি মোটামুটি ভালো ফলাফল পাইছি। তো এবারও আমরা তুতে ইউজ করব। তুতে দেওয়ার নিয়ম হচ্ছে আপনার তিন থেকে চার লিটার পানিতে এক গ্রাম তুতে চার ঘন্টা টানা খাওয়াইলে মোটামুটি ভালো ফলাফল, তিন দুই থেকে তিন দিন খাওয়াইলেই ভালো ফলাফল পাওয়া যায়। সো আজকে আমরা এটাকে তুতে দেব। এই যে দেখেন মোটামুটি বাচ্চাগুলা বি প্লাসের বাচ্চা হলেও মোটামুটি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ভালো।